নতুন করে বেশ কিছুটা আবহাওয়ার আপডেটে পরিবর্তন। 25শে সেপ্টেম্বর আবারও নতুন করে ঝড় বৃষ্টির একাধিক জায়গায় কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা। গতকাল থেকে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলছে এবং তার সাথে দমকা বাজ পড়ার আশঙ্কা লক্ষ্য করা যায় এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে গেছে পশ্চিম মেদিনীপুর, তার সাথে সাথে বেশ কিছু পশ্চিমাঞ্চলের জেলা, তার সাথে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া বেশ কিছু জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। আজও কিন্তু সকাল থেকে আকাশের অবস্থা খুবই খারাপ এবং দফায় দফায় বৃষ্টি চলছে পশ্চিমাঞ্চলের জেলাতে। কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে রিপ্লাই দেবেন এবং বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। তো 25শে সেপ্টেম্বর পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেই পরিস্থিতি দেখুন এখানে বিড়িপাতা, এখানে জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, একাধিক আমতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, চাকুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত। বালেশ্বর, জলেশ্বর, কেশিয়াড়ি, নয়াগ্রাম একাধিক জায়গায়, তার সাথে সাথে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা চলে যাব এবারে সরাসরি আজকের আবহাওয়ার আপডেট দেখাতে। তার সাথে সাথে আমরা দেখাবো যে আগামী দিনে নিম্নচাপ থেকে কোথায় কেমন বৃষ্টিপাত বা দুর্গাপুজোয় কী পরিস্থিতি হতে চলেছে। দেখুন, একটি ঘূর্ণাবর্ত এবং পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপ আকার ধারণ করতে পারে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলতে পারে। এখানে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, বাতাগাঁও, এখানে কন্টাই, দীঘার দিকে ভালো বৃষ্টিপাতের আশঙ্কা, বেলদা, গোপীবল্লভপুর এই জায়গাগুলোয় বৃষ্টিপাত, কিছুটা পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, বালিচক, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টি, পাশাপাশি ধানবাদের দিকে বৃষ্টিপাত এবং অন্যান্য জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি একটু সকাল নাগাদ নিয়ে আসি বন্ধুরা, অতি তীব্র থেকে অতি তীব্র ভয়ঙ্কর বৃষ্টিপাত বেলদা, বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। সকালবেলাতেই আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ থেকে একটি ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একটি ঘূর্ণাবর্ত কিন্তু ঘুরছে, আমরা দেখতে পাচ্ছি চক্রবেশে কিন্তু সিস্টেমটা আমরা লক্ষ্য করতে পারছি। তো পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 24 তারিখ আগামীকাল পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাই, দুপুরবেলা চলে যাব। দুপুরবেলার দিকে অতটা কিছু নেই, বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে। 24 তারিখ চলে যাব আগামীকাল। 24 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, খুলনা, বরিশাল, খেপুপাড়া এখানে রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, একাধিক জায়গায় বৃষ্টিপাত, তার সাথে সাথে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা একটু দিনা কয়েকের একটা আবহাওয়ার আপডেট তথ্য তুলে দেখাই, আপনাদেরকে একটু তুলে ধরি কি পরিস্থিতি হতে পারে। 25শে সেপ্টেম্বর আমরা আবহাওয়ার তথ্যটা আপনাদেরকে দেখিয়েছি। 26 তারিখ চলে যাব। 26 তারিখ কি হচ্ছে? 26 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, একাধিক জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের পরিবেশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 27 তারিখ যদি চলে যায়, 27 তারিখ কেমন বৃষ্টিপাত হবে? 27 তারিখও কিন্তু ভালো বৃষ্টিপাতের আশঙ্কা। এখানে কিন্তু খড়গপুর, এখানে কলকাতা, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, খড়গপুর, একাধিক এরিয়ায় বৃষ্টিপাত। তার সাথে সাথে বিহারের দিকে বৃষ্টিপাত, ঢাকা, এখানে মতিরহাট, এখানে রাজশাহী বিভাগ, এখানে একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে চট্টগ্রাম, তার সাথে সাথে ত্রিপুরা, এখানে কিন্তু এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, টেকনাফ, একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 28 তারিখ, 28 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে কলকাতা, দুই 24 পরগনা, খুলনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের দিকটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, উত্তরে কিন্তু নেপাল, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাতের পরিস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। তো পুজোর দিনে কিন্তু বৃষ্টি থাকছে, বৃষ্টি হওয়ার আশঙ্কা আমরা 29 তারিখ পর্যন্ত যদি দেখাই, এখানে 29 তারিখ দেখতে পাচ্ছি, 29 তারিখ থেকে বৃষ্টির প্রকোপটা কমে যাবার অনেকটাই আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা, সাথে দমকা ঝোড়ো বাতাস এবং তার সাথে বাজ পড়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আজকে ইয়েলো সতর্কবার্তা, অর্থাৎ হলুদ সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে। হলুদ সতর্কবার্তা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো আবহাওয়ার সতর্কবার্তা থেকে। দেখুন, আমরা সকালের দিকে দেখতে পাচ্ছি বাজ পড়ার আশঙ্কা রয়েছে। আমরা শুধু দেখতে পাচ্ছি কোথায় কোথায়, আমরা শুধু দেখতে পাচ্ছি রাঁচির আশেপাশে হতে পারে, আমরা কিন্তু সেই তথ্য কিন্তু দেখতে পাচ্ছি। পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, তার সাথে হালকা একটা কিন্তু বাজ পড়ার হয়তো সম্ভাবনা থাকছে, তবে সব জায়গায় হবে না, শুধু রাঁচির আশেপাশে, রাউরকেল্লার আশেপাশে বজ্রগর্ভ মেঘ, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা কিন্তু উত্তরেও সেরকম কিন্তু ভয়ানক সতর্কবার্তা এই মুহূর্তে নেই, পরবর্তী আপডেটে হয়তো আসতে পারে।
পরের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ইয়েলো সতর্কবার্তা উঠে যাচ্ছে, আমরা কিন্তু এরকমই সতর্কবার্তা দেখতে পাচ্ছি। আগামীকাল যদি দেখি, আগামীকাল এই মুহূর্তের ডেটা নেই, এই মুহূর্তে আমরা কিন্তু কিছু পাচ্ছি না, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা আবহাওয়ার পরিস্থিতি বা আবহাওয়ার রেডার থেকে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো এখান থেকে এবারে নিম্নচাপের পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাই, নিম্নচাপ কি হতে চলেছে বা নিম্নচাপ থেকে কীরকম বৃষ্টিপাতের আশঙ্কা আমরা পাচ্ছি। সরাসরি চলুন, কবে থেকে সৃষ্টি হবে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা চলে যাচ্ছি, বিধ্বংসী টাইফুন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসছে, এখানে কিন্তু প্রায় 250 কিলোমিটার বেগে। ইতিমধ্যে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে শুরু করেছে, ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে ফরমেশন অ্যাক্টিভিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এই 23 তারিখ। পরবর্তী ক্ষেত্রে আমরা 24 তারিখের দিকে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবার আশঙ্কা। 25 তারিখের দিকে যাব, 25 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘনীভূত প্রক্রিয়া, আন্দামান পোর্ট ব্লেয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি এবং ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি ভালো করে একটু প্লে করে নিয়ে যাই, এখান থেকে কি কি পাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে 26-27 তারিখ নাগাদ। 25 তারিখ থেকে কিন্তু প্রক্রিয়া চলবে এবং ধীরে ধীরে কিন্তু নিম্নচাপ কিন্তু কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, নিম্নচাপ কিন্তু সাধারণ ডিপ্রেশন পরিস্থিতিতে কিন্তু এগিয়ে যেতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো মোটামুটি এখানে কিন্তু আমরা কিছু পাচ্ছি না বা এখান থেকে আমরা সেরকম কিন্তু ভয়ানক কিছু পাচ্ছি না, তবে বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ভারী করে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। প্রত্যেকটি পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর নিম্নচাপ কিন্তু এগিয়ে যাবে। এদিকে কিন্তু আবার আরব সাগরে আরও একটি সিস্টেম হতে পারে। আরব সাগরে কি পরিস্থিতি, আরব সাগরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু সিস্টেমটা শক্তি হারিয়ে ফেলছে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এরকম সতর্কবার্তা আমরা কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে দেখছি, তারপরে আরব সাগরে নিম্নচাপ দেখছি, আবার থাইল্যান্ড সাগরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিধ্বংসী টাইফুন। টাইফুনের ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাই, টাইফুনের শক্তি কতটা অর্জন করেছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। চলুন সরাসরি টাইফুনটা নিয়ে একটু আপনাদেরকে দেখাই, টাইফুনের শক্তিটা কতটা। বন্ধুরা এ একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 182 কিলোমিটার, এখানে কিন্তু 266 কিলোমিটার, 272 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ এখানে আমরা যদি দেখাই তাহলে উইন্ড স্পিড দাঁড়িয়ে যাবে 200 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 190 কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে। দেখুন আপনাদেরকে যে তথ্য দেখাচ্ছিলাম, সেই তথ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 191, 198, 199 দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 200 কিলোমিটার প্রতি আওয়ার্সে ঝোড়ো হাওয়া, গাস্টিং স্পিড কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বয়ে যাবার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তীব্র কিন্তু একটা টাইফুনের সৃষ্টি হয়েছে। তো এবারে আমরা যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে চলে যাব, চলে যেয়ে দেখাবো যে এখান থেকে আমরা কি কি পাচ্ছি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট আমরা সরাসরি রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। আকাশে কিন্তু মেঘ রয়েছে, বিভিন্ন এরিয়ায় মেঘ, পশ্চিমের জেলার উপরে মেঘ, কলকাতার দিকে মেঘ, খড়গপুরের দিকে মেঘ, এখানে কিন্তু বালেশ্বরের দিকে মেঘ, মেঘ রয়েছে পিংলা, সবং, জলেশ্বর, বিড়িপাতা একাধিক জায়গায় মেঘ, চাকুলিয়ার দিকে মেঘ, কোলাঘাটের দিকে মেঘ, আরামবাগের দিকে মেঘ। এখানে বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বৃষ্টির আশঙ্কা রয়েছে, বৃষ্টি হতে পারে এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। কলকাতার মুখ, আকাশের মুখ ভার, দুই 24 পরগনায় বৃষ্টিপাতের আশঙ্কা, কলকাতায় বৃষ্টি হতে পারে, হাওড়ায় বৃষ্টি হতে পারে, আমতায় বৃষ্টি হওয়ার আশঙ্কা, বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে প্লে করে যদি আমরা নিয়ে যাই, 11টা 20 পর্যন্ত কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও ঝিরঝিরে বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এক সিস্টেম কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি না, আমরা একটু তার মধ্যে উত্তরবঙ্গটাকে একটু আপনাদেরকে দেখানো হয়নি। তো উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার, উত্তরে কিন্তু কোনো বৃষ্টি নেই, উত্তরে কিন্তু একদম আবহাওয়া পরিষ্কার। অবশ্যই যারা যারা দেখছেন উত্তরবঙ্গ থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবেন আবহাওয়া কেমন পাচ্ছেন আপনারা। তো বুঝতেই পারছেন, আমরা সরাসরি দেখিয়ে দিলাম স্যাটেলাইট, বাংলাদেশের আবহাওয়া পরিষ্কার রয়েছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব 10 দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। আমরা সরাসরি 8 দিনের ভিতরে ক্লিক করলাম, আমরা দেখতে পেলাম 8 দিনের ভিতরে নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক এরিয়ার কিন্তু পরিস্থিতি বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, বাংলাদেশ, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, এর ফটিকছড়ি উপজেলা, মায়ানমার একাধিক জায়গায় বৃষ্টিপাত। উড়িষ্যা, এখানে কিন্তু কামাখ্যানগর, বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম একাধিক জায়গায় বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক জায়গায় 8 দিনের কিন্তু ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত, অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এরকমই সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি আমরা পরিস্থিতি দেখা, এখানে কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এবারে আমরা তাপমাত্রা নিয়ে কথা বলবো, আজকে কোনো হিটওয়েভ সতর্কবার্তা থাকছে কিনা। তো হিটওয়েভের সতর্কবার্তা যদি থাকে কোথায় কোথায় থাকতে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে আপডেট থেকে দেখতে পাচ্ছি আজ কোনো হিটওয়েভ সতর্কবার্তা পশ্চিমের জেলায় নেই, কলকাতাতে নেই, খুলনায় নেই, বরিশালেও নেই, খেপুপাড়াতেও হিটওয়েভ সতর্কবার্তা নেই, মনোরম পরিবেশ থাকবে। কোথাও কোথাও হয়তো একটু হালকা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। ঢাকার দিকে কিন্তু কোনো ভ্যাবসা গরম অনুভূত হবে না, তবে একটু অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। কুমিল্লার দিকেও সেরকম পরিস্থিতি, হিটওয়েভ নেই, রংপুরের দিকেও নেই। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক একাধিক জায়গায় কোনো হিটওয়েভ সতর্কবার্তা নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.